দশটা।
এ হলো ডায়মন্ড টমেটো মুন্সিগঞ্জের গাইস। এই টমেটো কিন্তু যে আমাদের সোহেল ভাই সে কিন্তু কিনছে, সব টমেটো সে কিনবে। এগুলো আমরা ইফতারিতে আয়োজন করছি। আমরা এখানে এই ঘুরে ওইদিকে আমরা এটা এখানে ইফতারি করবো এই টমেটো দিয়ে, যে যত খাইতে পারে।
চলে জিনিসটা ভালো
দেন এতদিন কিন্তু ব্যস্ত ব্যস্ত আইছে, তারপরে টমেটো কীরকম হয়েছে।
হ্যাঁ, এগুলো অনেক টমেটো।
আরে আল্লাহর নিয়ামত বুঝেন নাই
দেখি টমেটো ছোটাই কেন
ভাই। এটা কি আপনাকেও খেয়ে টমেটো?
কত করে বেচছেন এগুলা? ও আপনি নেন না?
কি পাইকারি বেচবেন না খুচরা?
দাম কেমন এগুলো এখন?
এই যে একটা মহিলা, ও সরি পুরুষ, সে সে ইফতারির জন্য ধনিয়া পাতা নিচ্ছে। ভাই আপনি কি অনুমতি নিচ্ছেন?
অনুমতি নেওয়া আছে, ওই যে ভাই মালিক।
আমরা এখন ধনিয়া পাতা নিতেছি, তার আয়োজন চলছে একবারে তাজা ক্ষেত থেকে।
ইফতারি আয়োজন চলছে।
একটু আগে আমরা টমেটো নিয়েছি, এখন নেক্সট হলো মুড়ি।
আমরা মুড়ি নেওয়ার জন্য কোন এক বাড়িতে যাব, যা বলবো আমাদেরকে মুড়ি দেন। আর শুভ কিন্তু একটা কথা বলছে যে দোকানে যে পেঁয়াজ চাবে, যে ভাই দুইটা পেঁয়াজ দেন, কারণ পেঁয়াজও আমরা, কারণ আমরা আজকে সব ফ্রি খাবো। কি ভাই এটা বলছে, এটা বলছে নাকি আপনি বলেন আজানের সময়
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ বলছে বলছে আমরা আজকে সব চাই চাই নিব।
পেঁয়াজুও কি ফ্রি? ওকে
গিয়ে বলবো ভাই দুটা পেঁয়াজ দেন।
ওই মেলা ছাগল
আহ অরিজিনাল একবারে খেতে
দেখি একটা বোতল আমরা কুড়িয়ে পেয়েছি, কিন্তু মক্কা পাইতেছি না।
পানির বোতল। আমরা হ্যাঁ ইফতারি করবো।
কিন্তু এখানে অনেক মক্কা আছে বোতলের, এই যে, কিন্তু এগুলো আর নেওয়া সম্ভব না। আজকে আমাদের দেখি কতটুকু আমরা ফ্রি কাজ করতে পারি। ফ্রি ফ্রি ফ্রি, আমরা এখন ফ্রি খাবো।
আমরা এখন ইফতারির উদ্দেশ্যে রওনা হয়েছি।
শুভ কিন্তু পেঁয়াজু ফ্রি নিবে, গরিব বলে যে ভাই দুইটা পেঁয়াজু দেন।
হ্যাঁ হ্যাঁ,
ইফতারি কেমনে করতে হয় আমরা দেখাই দিব গাইস। না না ঠিক আছে, ঠিক আছে এটা। এই শুভ, স্যালাইন পাইছো? কাঁচামরিচ কোথা থেকে আনছেন?
ওই যে ওই দোকানে থেকে চাই আনছি ফ্রি, বেরোর কাছে কইছি দিয়ে দিছে।
ফ্রি ফ্রি ফ্রি। ওকে দেখি, ধন্যবাদ।
এই যে এই যে অনেকগুলা দিছে, অনেকগুলা দিছে, এতগুলো অবশ্য লাগবো না।
গাইস ইফতারি নিয়ে কিন্তু সামনের দিকে আমরা অগ্রসর হচ্ছি। শুভ আছে, আছে আমাদের সোহেল, আর আমরা হাঁটছি।
ইফতারি
আমরা এখন হাইটা যাইতেছি ইফতারের উদ্দেশ্যে। সোহেল ভাই সামনে আসেন।
সামান কি এখানে কি কলা, তারপরে কমলা, মালটা, আপেল।
কলা, মুড়ি, চপ, আলু চপ, বেগুনি।
আমাদের কি উদ্দেশ্য ছিল না আমরা এখানে ইফতার করব, তারপর আমরা চলে আসছি সবকিছু নিয়ে, ঠিক আছে।
Yes yes.
এখানেও কিন্তু একজন এরা ইফতার করতেছে।
কাপি টাপি সবাই আবার।
ও আমরা ব্রিজ করানোর লেগে রাস্তাটা বন্ধ রাখছে, এই যে এদিকটা আবার রাস্তা।
হুম হুম এই প্রজেক্টটা সৌন্দর্য।
এই
ইয়েস,
এ আমরা এই কুলে আর ওই কুলে।
হুম
আমরা এপার ওরা ওপার। ওই ব্রিজটা এদিক দিয়েও হবে।
এক একটা দর এক একটা দর ধ্বংস হবে হাতে থেকে বলি বলেছে, কিন্তু পানি পিওর, মানে পানি।
আমার ভিডিওতে করে নাকি? হ্যাঁ,
পশ্চিম কোন দিকে এটা তো কইতাম না,
মোবাইল আছে না?
মোবাইল বুঝলেন গাইস। আমরা কিন্তু এখন প্রজেক্টে রয়েছি। এদিকে চাই ওইদিকে নদী, আমার বাড়ি। একটা ইয়া শুভ কাজ করতেছে।
ইয়েস, এই যে আমি ফুল অ্যান্ড ক্লিন। কিন্তু ভাই অনেক কষ্টের মানি, কষ্টের মানি।
কেন অপেক্ষা করা যাবে না।
প্ল্যান ছাড়া কাজ করি না শুভ, এটা তুমি জানো না।
এ ঝড়ে বক ভরে ফকিরের কেরামতি।
আচ্ছা এখানে, আচ্ছা কেমনে
তুমি কি জানো রাস্তাটা বাগাইছে?
ইয়ে সাইডে বমু ভালো, ওই যে ওই গাছটি আছে না ওইদিকে সোহেল ভাই, ওইখানে যাওয়ার ডিগবাজি খেয়েছি, ওই গাছে বমু আমাদের প্ল্যান করে আছে। সাদা কে
চল ভাই কলাটি সুডান, সুডায় আন্না ছড়া দেন,
কলা ছড়া দেবো।
দেখতে সুন্দর লাগবো।
এই তো আপনারা কিন্তু কইছেন দুই লিটার হইব, যদি না হয় দেখেন কি।
আর চারটা তো দুই লিটার হওয়ার কথা। আমি